নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি যেই প্রতিমাটির কাজ দেখাবো, এটির একটি শর্ট ভিডিও আগেও আমি আপনাদের কাছে শেয়ার করেছিলাম। এই প্রতিমার পেছনে একটি গাছ করা আছে, তো আজকে আমি দেখাবো এই গাছটি আমি কিভাবে করলাম, ঠিক আছে? তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি একটু বালি মাটির সাথে এভাবে ঘন করে পাট মাখিয়ে নিয়েছি এবং এই মাটিটাকে আমি সুন্দরভাবে যেভাবে বালি মাটি করা হয় সেভাবে গোটা গাছেতে এইভাবে লেপে দেবো। যেখানে যেইটা আমার দরকার কাজ করার, সেখানেই আমি সেই কাজটা করে নেব। শাখা প্রশাখাগুলোকে সুন্দর করে এইভাবে পরিষ্কার করে এটাকে একদম বালি মাটির মতো আমি করে নেব। এবং আমি যে মাটিটা দেবো সেটা কিন্তু আমি চারপাশ থেকে রোল করে দেবো সুন্দর করে, এক সাইড ফাঁক করে কিন্তু দিচ্ছি না আমি, পেছন দিকেও কিন্তু আমি সুন্দর করেই মাটি দিচ্ছি। এবং যেহেতু গাছ হচ্ছে, গাছের মধ্যে অনেক গুটির মতো জায়গা থাকতে পারে, সেই কারণে আমি কিছু কিছু জায়গায় এইভাবে কিছু গাছের যেরকম ঠিক হোটেল টাইপের হয় সেরকম আমি গর্ত কিছুটা রাখার চেষ্টা করব। এগুলো পরে আরও আমি ডিটেলসে দেখাচ্ছি, এখন মোটামুটি একটা আমি দেখালাম। একে একে সমস্ত সরু সরু শাখা প্রশাখা সব কিছুই আমি সুন্দর করে একদম পরিষ্কার করে নেব। তো চলুন আমি ফার্স্ট এইভাবে পুরো গাছটা কাজ করে নিই, তারপর আমি দেখাবো পরবর্তী স্টেপ। বালি মাটি লেপে দেওয়ার পর আমি কিন্তু খুব বেশি পরিষ্কার করছি না, একটু রাব রাখবো এবং ওর উপরেতেই আমি ব্রাশ দিয়ে সুন্দর করে এইভাবে পরিষ্কার করে নেব। এবং যে সমস্ত জায়গাগুলো একটু কাটিংয়ের দরকার হবে এইভাবে দড়ি কাঠি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। এইভাবে একে একে আমি সমগ্র গাছটাকে কিন্তু পরিষ্কার করে নেব। তো চলুন আমি এটাকে ব্রাশ করে নিই, তারপর দেখাচ্ছি হাতের কাজটা। তো দেখুন পরিষ্কার করা হয়ে গেছে। এরপর আমি ঠিক এইভাবে ডিজাইনটা করব। পরপরে হাত দিয়ে সামনের কয়েকটা আঙুলের মাধ্যমে এইভাবে আমি পাকিয়ে দেবো। এবং এই দিকটা যেটা হবে সেটা কিন্তু আর এইভাবে হবে না, যেটা তখন বিপরীত ডাইরেকশানে এভাবে সুন্দর করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। এইটা যেই ডাইরেকশানে হবে পরবর্তীটা একটু অপোজিট ডাইরেকশানে করতে হবে, তবে কিন্তু কাজটা বেশি সুন্দর হবে। চলুন এইভাবে আমি সমগ্র গাছটার গায়ে আঁচড় মেরে নিই এবং তারপর আপনাদেরকে দেখাবো এইভাবে আঁচড় মারলে গাছটা কীরকম দেখতে লাগে। তো দেখুন বন্ধুরা, গাছটি কমপ্লিট করতে করতে প্রায় সন্ধে হয়ে গেল, তাই আমি লাইট দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গাছটি সম্পূর্ণ কীরকম লেগেছে। দেখুন, এবং খুব শীঘ্রই আমি এই প্রতিমার রঙের সমস্ত কাজটা আপনাদেরকে দেখাবো। তো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।